আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করি গোটা কয়েক আইন জারি জনায় খুব কষে দি সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তো দে আজকে মহোৎসব বৃষ্টি ফোঁটার ফেলিছি কঞ্চিক ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর দিল মেজাজ করে কই বাজগুলো সব ফুর্তি করে বাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাতি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের পুরীর সেপাইগুলো গুলো ঢোলে তাদের ধরে খুব কষে দি সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা শক্তি মগন পদ্মাবতীর পুরে মহল বেড়াই টহল দিয়ে ঘুরে ধীরে গিয়ে বসে শিওর দেশে একটি মালা পড়ায় দি কেসে হৃদয়খানি খানি জোর করিনি কেড়ে বুক বেঁধে দি তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা ওলট পালট করে বিশ্বখানা ভাঙে যেথায় যত নিষেধ মানা মনের মতো কানুন করি কটা রাজা হওয়ার খুব করে নি ঘটা সত্য তা সে যতই বড় হোক কঠোর হলে তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা thank you